এক জনৈক বাদশাহ একদিন তার তিন মন্ত্রীকে ডেকে তাদেরকে একটি থলি নিয়ে রাজপ্রাসাদের বাগানে যেতে বললেন। অতঃপর সেখানে গিয়ে তাদের থলিগুলো উত্তম ফল ফলাদি দ্বারা পূর্ণ করার নির্দেশ দিলেন। এছাড়া তাদেরকে বলে দিলেন, কেউ যেন এ কাজে একে অপরকে সাহায্য না করে। মন্ত্রী তিনজনেই বাদশার নির্দেশে আশ্চর্য হলো, কিন্তু কিছু করার নেই, রাজার নির্দেশ, তাই তারা একটি করে থলি নিয়ে বাগানে গেল। একজন মন্ত্রী বাদশাকে খুশি করার জন্য সবচেয়ে ভালো ভালো ফল ফলাদি দ্বারা তার নিজের থলি ভর্তি করল। অপরজন মনে করল, বিপুল প্রাচুর্যের অধিকারী বাদশার তো এত বেশি ফল ফলাদির কোনো প্রয়োজন নেই, তাই সে অবহেলা ও অলসতাবশত ভালো মন্দ বাছাই না করে হাতের কাছে পাওয়া সব রকমের ফল ফলাদি দ্বারা তার থলি ভর্তি করল। আর তৃতীয়জন বিশ্বাসই করল না যে তাদের থলিতে কি ভরেছে তা বাদশাহ এসে দেখবেন, তাই সে বিভিন্ন লতাপাতা, খড়কুটো ও গাছের পাতা দিয়ে তার ব্যাগ ভর্তি করল। পরের দিন তারা বাদশার দরবারে উপস্থিত হলো তিনজনেই। অতঃপর বাদশাহ তার স্বীয় সৈন্যদেরকে ডাকলেন এবং বললেন, তিন মন্ত্রীকেই 3 মাসের জন্য বন্দি করে রাখতে এবং খাবার হিসেবে তাদের ওই উক্ত থলিগুলো সাথে দেওয়ার জন্য নির্দেশ দিলেন। এছাড়া আরও নির্দেশ দিলেন যে 3 মাসের মধ্যে তাদের কাছে কেউ যাবে না এবং তাদেরকে আর কোনো খাবারও দেওয়া হবে না। প্রথমজন উত্তম ফল ফলাদি খেয়ে আরামেই 3 মাস পার করে দিল। দ্বিতীয়জন তার জমা করা ফলের মধ্যে ভালোগুলি দ্বারা অনেক কষ্টে 3টা মাস পার করলো। আর তৃতীয়জন 1 মাস পার হওয়ার পূর্বেই সে ক্ষুধায় যন্ত্রণায় মৃত্যুবরণ করল। প্রিয় ভাই সব, দুনিয়াবি জীবন উক্ত বাগানের সদৃশ। সৎ আসল বা মন্দ আমল উভয়টি অর্জন করার ব্যাপারে মানুষের স্বাধীনতা রয়েছে, কিন্তু রাজাধিরাজ আল্লাহ যখন আমাদেরকে কবর নামক বন্দিশালায় বন্দি করবেন, সেখানে কেবল কোন আমলটি কাজে আসবে? নিশ্চয়ই সৎ আমল। অতএব ক্ষণস্থায়ী জীবনের প্রত্যেকটি দিনকেই জীবনের শেষ দিন হিসেবে গণ্য করুন। প্রতিদিন কতটুকু সৎ আমল পরকালের জন্য জমা করতে পেরেছেন তার হিসাব রাখুন। মহান আল্লাহ আমাদের সকলের সহায় হন। আমিন।